আজকে আমরা আমাদের তৃতীয় শ্রেণী গণিত আমাদের নতুন কারিকুলামের আমরা একশো বিশ পৃষ্ঠার সমস্যাগুলো সমাধান করব। তো এখানে আমাদের একশো বিশ পৃষ্ঠায় চার এবং পাঁচ নাম্বার এটা আমাদের পূর্বের ভিডিওতে দেওয়া আছে, আমরা দেখে নিব। তো আমাদের ছয় নাম্বার এখানে যেটা বলছে যে চলো পাঁচ মিনিটে কত সেকেন্ড হয় তা বের করি, মানে পাঁচ মিনিটে কত সেকেন্ড আমাদের এটা বের করতে বলছে। আমরা এটাকে লিখতে পারি, আমরা লিখব যে আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড। তাহলে আমাদের এখানে পাঁচ মিনিট লিখতে বলছে, আমরা এখানে লিখতে পারি যে পাঁচ মিনিট সমান কি হবে, পাঁচ মিনিট সমান আমরা লিখব যে ষাট সেকেন্ড, অর্থাৎ ষাট গুণন পাঁচ সেকেন্ড। আমরা যদি গুণ করি পাঁচ শূন্য শূন্য পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ তিনশো সেকেন্ড। আমরা এটা তিনশো সেকেন্ড পেয়েছি। তাহলে আমাদের বলছে পাঁচ মিনিট সমান কত সেকেন্ড, আমরা বের করি যে পাঁচ মিনিট সমান তিনশো সেকেন্ড, এটা একেবারেই সহজ। আমাদের এরপর সাত নাম্বার বলছে যে দীপু বইমেলা যাওয়ার উদ্দেশ্যে তিনটা বিশে রওনা দিয়ে তিরিশ মিনিট পর বইমেলায় পৌঁছায়, দীপু কয়টায় বইমেলা পৌঁছবে তা বের করি। তো এখানে আমরা আসলে আমাদের ঘড়ি যেহেতু দেওয়া আছে, আমরা ঘড়িকে দেখে বলে ফেলতে পারি যে আসলে কয় মিনিটে পৌঁছবে। আর যখন এটা আমরা অঙ্ক আকারে করব তখন আমরা করব সাত নাম্বার, যখন আমরা অঙ্ক আকারে করব আমরা এইভাবে করতে পারি, যেমন আমরা লিখতে পারি ঘন্টা মিনিট। তাহলে সে রওনা দিয়েছে তিনটা বিশ মিনিট, অর্থাৎ তিন ঘন্টা বিশ মিনিট সে রওনা দিছে, আর তিরিশ মিনিট পর বইমেলায় পৌঁছছে। আমরা এখানে এটার সাথে যদি আমরা যোগ করি তিরিশ, আমাদের এখানে শূন্য, তিন আর দুই পাঁচ, আর এখানে তিনের তিন, আমরা কি লিখতে পারি, সুতরাং দীপু দীপু তিনটা পঞ্চাশ এ বইমেলায় পৌঁছবে।
আমি আমরা যখন এই ধরনের কোনো সমস্যা সমাধান করব, আমরা এক্ষেত্রে সে তিনটা বিশ মিনিটে অর্থাৎ তিন ঘন্টা বিশ মিনিটের সময় সে বইমেলার উদ্দেশ্যে রওনা দিয়েছে, আর তিরিশ মিনিট পর সে বইমেলা গিয়ে পৌঁছছে। অর্থাৎ আমাদের এই বিশ মিনিটের সাথে আমরা তিরিশ মিনিট আমরা যোগ করলে তাহলে পঞ্চাশ মিনিট। তো সে তিন ঘন্টা পঞ্চাশ মিনিট পর সে বইমেলায় পৌঁছবে। অর্থাৎ আমরা লিখতে পারি যে তিনটা পঞ্চাশে বইমেলায় পৌঁছবে। আমরা এভাবে লিখলে এটা সহজ হবে আশা করি। তো আমাদের একশো বিশ পৃষ্ঠায় আমরা এই দুইটা আমরা সমাধান করেছি। এখন আমরা একুশ পৃষ্ঠা দেখব।